বসন্তকাল অবশেষে চলেই আসলো। বসন্ত আসলে যে আমার মনটা খুবই খুশি হয়ে যায়। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালটাই শুরু করলাম চা দিয়ে, তাও আবার লেমন গ্রাস চা। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ শরীরে যত রকম টক্সিক আছে তার সব কিছু বের করে দেয়। তো সকালে চাটা খেয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রান্না করব হলো লাউয়ের খোসার ভাজি। হ্যাঁ, লাউয়ের খোসার ভাজি। অনেকে হয়তো ভাবছেন যে এটা আবার কিভাবে রান্না করে।
তো
চলুন দেখাচ্ছি কিভাবে লাউয়ের খোসার ভাজিটা করে। এই যে আমি লাউয়ের খোসাটা প্রথমে কুচি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে লাউয়ের খোসাটা দিয়ে দিয়ে একটু ভেজে এরপর দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচি করে দিয়ে এরপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি অনবরত একটু নেড়ে চেড়ে দিব। একদম আলু ভাজিটা আমরা যেভাবে করি ঠিক সেভাবেই করব, খালি লাউয়ের খোসাটা একটু সেদ্ধ করে নেব।
এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে দিচ্ছি, কারণ ঢেকে দিলে যেহেতু লাউয়ের খোসাটার সাথে দিয়েছি এটা খুবই সফট হবে। তারপর নামানোর কিছু আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। এরপর আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। সাথে কি সুন্দর প্রাকৃতিক হাওয়া, গাছগাছালি সবুজ দেখে মনে হচ্ছে বসন্ত।
তোটা অবশেষে চলেই আসলো। বসন্ত আসলেই আমার মনটা অনেক খুশি হয়ে যায়, কারণ আশেপাশে গাছগাছালি যেন নতুন রূপে সেজে ওঠে।
শুধু তাই না, এই সময় বেশি একটা শীতও থাকে না আর বেশি রোদও থাকে না, তো এই সময় ঘুরতে খুবই আরাম লাগে। এছাড়া প্রকৃতির যে একটা হাওয়া বা একটা ওয়েদার, এটা দেখতে খুবই চমৎকার লাগে, মনে হয় যেন প্রকৃতি একটা নতুন সাজে সেজে উঠেছে।
আর
সাথে তো পাখির কিচিরমিচির শুনতে এত যে ভালো লাগে, মনে হচ্ছে সুন্দরভাবে একটা সেজে উঠেছে পৃথিবী নতুন করে। আমার যে কী যে ভালো লাগে। এই সময় আমার খুবই ঘুরতে যেতে ইচ্ছে করে, কারণ সারা বছর যেহেতু শীত বা গরম থাকে এই সময় বেশি একটা বের হতে ভালো লাগে না। গরমের সময় বের হলে যেমন ঘামিয়ে উঠি, আর অতিরিক্ত অতিরিক্ত শীতে তো বের হতে ইচ্ছে করে না। তখন মন চায় যেমন ল্যাপ কাঁথা যা আছে সব কিছু মুড়ো দিয়ে একদম শুয়ে থাকি।
তাই
যখন বসন্তকালের আগমন ঘটে তার আগ মুহূর্ত থেকে আমার অনেক খুশি লাগে। তো এইদিকে কথা বলতে বলতে আমার লাউ ভাজিটাও হয়ে যাচ্ছে। তো আমি আজকে লাউ ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। যেহেতু ছোট চিংড়ি মাছ ঘরে ছিল না, বড় মাছ ছিল, তো বড় চিংড়ি মাছগুলোকে কুচি কুচি করে কেটে এরপর লাউ দিয়ে রান্না করছি।
এভাবে কম মশলা দিয়ে লাউ ভাজিটা করলে আমাদের ঘরে সবাই খুবই পছন্দ করে। তো মূলত লাউ ভাজি বলতে লাউয়ের ঝোল আর কি করা হয় চিংড়ি দিয়ে, এটা আমাদের ঘরে সবার খুবই পছন্দ।
এটা
এটা যে কোনো মানুষের জন্য অনেক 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 উপকারী। এভাবে লাউ ঝোল করে অনেকেই খেতে পারেন, দেখবেন যেরকম খেতে সুস্বাদু আবার স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কারণ এতে তেল মশলা বেশি পরিমাণে থাকে না।
কারণ।
তো আজকের ভিডিও এ পর্যন্তই।